উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি আনারসের চাটনি। আনারসের চাটনি বানানোর জন্য আমি এখানে একটা আনারস নিয়ে নিয়েছি। এবার এই আনারসটাকে কুড়ে নিতে হবে। তার জন্য আনারসটাকে ভালো করে ওপর থেকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে মাঝখান থেকে একটা ফাল দিয়ে ওপর নিচ একটু করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে আনারসের ভেতর থেকে চামচে দিয়ে কুড়ে কুড়ে বের করে নিতে হবে আনারসটা। এইভাবে দুটো ফাল থেকেই চামচে দিয়ে আনারসটাকে কুড়ে কুড়ে ভালো করে বের করে নিতে হবে। আনারসটা একটা বড় থালার ওপরে রেখে কুড়তে হবে, কারণ এর ভেতর দিয়ে প্রচুর পরিমাণে রস বেরিয়ে যায়। ভালো মতন করে চেঁচে নিতে হবে গা থেকে, দিয়ে আনারসের বাইরের অংশটা ফেলে দিতে হবে। পুরো আনারসটা বার করা হয়ে গেছে। এবারে কড়াইতে আমি প্রথমে একটু জল দিয়ে তাতে দেড় কাপ মতন চিনি দিয়ে দিলাম। একটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে এই চিনির রসটা ভালো করে ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। ভালো করে ফুটে গেছে। এবারে আগে থেকে আনারসটা যেটা কুড়ে কোড়া হয়েছিল সেটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এবারে এই আনারস থেকে যে জল আর চিনির যে রস, এইটা ভালো করে শুকিয়ে নিতে হবে। কম আঁচে ভালো করে আগে জলটাকে মেরে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। ফুটে গেছে। রসটাও আস্তে আস্তে কমে আসছে মরে গিয়ে।
এবারে আমি দুটো শুকনো লঙ্কা কুচি করে নেব। কুচি করে এই আনারসের চাটনির মধ্যে দিয়ে দেব, যাতে করে লাল লাল দেখতে ভালো লাগে। আমার আনারসের চাটনিটা অনেকটাই শুকিয়ে এসছে। এবারে ওপর দিয়ে কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। এবারে আবারও নেড়ে চেড়ে ভালো করে শুকনো করে নেব গদের আঠার মতন। হয়ে গেছে আমার আনারসের চাটনি আজকে রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনারাও বাড়িতে এটা ট্রাই করে দেখুন। ধন্যবাদ।